আমরা যারা হাত তুলেছি রে আল্লাহ, আমাদের অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। আল্লাহ, কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করেছেন আল্লাহ। নিজে না খাইয়া আমাদের খানার ব্যবস্থা করেছেন, ভালো কোনো কাপড় চোপড় পরে নাই, টাকা পয়সা খরচ করে নাই, কেউ কোনো কিছু হাতে দিলে আব্বা জান আমার জন্য নিয়ে আসছে। জনম দুঃখিনী মা আল্লাহ, কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে নাই, কঙ্কাল হয়ে গেছে। আল্লাহ, যা খায় তাই মার বমি হয়ে যায়। আস্তে আস্তে মার পেটে আমি বড় হতে লাগলাম। মা স্বাভাবিক চলাফেরা করতে পারে না, কখনো বসে যায়, কখনো মা শুয়ে যায়। পৃথিবী কারো কাছে মা ব্যক্ত করে আল্লাহ। প্রসব ব্যথা যখন মার শুরু হয়, সবার কাছ থেকে মা বিদায় নে আল্লাহ। আর বলে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমি যদি মারা যাই তোমরা কেউ আমার উপর দাবি রেখো না। কলস কি কলস রক্ত প্রবাহিত করে মা আমাকে দুনিয়ার চেহারাটা দেখে। আজকে ঘরে যা, মা নাই, বাবা নাই রে আল্লাহ। এই হাতে মার বুকে মাটি চাপা দিয়েছি, বাবার বুকে মাটি চাপা দিয়েছি আল্লাহ। বারবার মা বাবার মায়াবী চেহারাগুলো চোখের সামনে আসতেছে। আল্লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকীন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল।
শেষ দিনে গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই, মালিক রে তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন হারাম খাইব না, আর কোনোদিন নাফরমানি করব। আল্লাহ ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াই, কাঙ্গালের মতো তোমার কাঠ গড়ায় দাঁড়াইলাম। এ মালিক, তুমি যদি ক্ষমা না করো, কে গো আমাদেরকে মাফ করবে? কার দরবারে যাব, কে আমাদেরকে ক্ষমা করবে? আল্লাহ আল্লাহ তাকাইয়া দেখো, বুড়া বাবারা ঘরে যায় না, আল্লাহ পর্দার আড়ালের মা বোনরাও ঘরে যায় নাই। আলেম ওলামাদের কি নিয়া, মাসুম বাচ্চাদের কি নিয়া, আল্লাহ তোমার শাহী দরবারে হাত উঠাইলাম, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদের কি তুমি গুনাহগার বলে ডাক দিও না। এ মালিক, ওই দিন যদি আমাদের কি তুমি গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব, কে গো আমাদেরকে আশ্রয় দিবে? তাই তো আল্লাহ গভীর রজনীতে তোমার দরবারে আশা নিয়ে হাত বাড়াইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতগুলো কবুল করে নাও। আল্লাহ এই তাফসীর মাহফিলকে তুমি কবুল করে নাও। কিয়ামতের ময়দানে আমাদেরকে তাফসীরের ছাত্র হিসাবে তুমি ডাক দিও। কোরআনের আশেক হিসাবে আমাদেরকে ডাক দিও রে আল্লাহ, সেই ওসিলায় আমাদেরকে তুমি মাফ করে দিও। অনেকেই দোয়া চেয়েছে আল্লাহ, এই মাহফিলে মাদ্রাসায় অনেকে দান করেছে, জানি না কে কি উদ্দেশ্য নিয়ে দান করেছেন। আল্লাহ সবার দিলের নেক মাকাসেদগুলো পূরণ করে দাও, মাকাসেদে হাসানা গুলোকে তুমি কবুল করে নাও। অনেক রোগীদের জন্য দোয়ার আবেদন করা হয়েছে। আল্লাহ দুনিয়ার কোনো মেডিসিনের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই, তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না। আল্লাহ হাসপাতালে গেলে রোগীদের আর্ত চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যায়।
হাসপাতালে গেলে রোগীদের চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে যায়।
আলেম ওলামা দেখলে হাত তুলে বলে, আমার জন্য একটু দোয়া করে যান, আর সহ্য হয় না।
দেখলে আমার জন্য আর সহ্য হয় না,
কতটা দিন হয়ে গেল হাসপাতালের বেডে শুয়ে শুয়ে মৃত্যুর দিনগুলো গনতেছে।
দিন হয়ে গেল হাসপাতালের বেডে শুয়ে শুয়ে মৃত্যুর দিনগুলো।
আল্লাহ, সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও।
সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও।
শিফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করে দাও আল্লাহ।
কামেলা আজলা দায়মা নসিব করে দাও আল্লাহ।
এ রব্বে করিম, মুহতামিম সাহেব আব্বা আম্মার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ, জিন্দা থাকলে হায়াতের মধ্যে বরকত নসিব করে দাও, নেক হায়াতের মালিক বানিয়ে দাও আল্লাহ।
হে রব্বে করিম, মুহতামিম সাহেব আব্বা দোয়া চেয়েছেন আল্লাহ, থাকলে হায়াতের মধ্যে বরকত নসিব করে দাও, হায়াতের মালিক বানিয়ে দাও আল্লাহ।
যারা চলে গেছেন তাদেরকে তুমি জান্নাতের মেহমান বানাই দাও ইয়া রাব্বাল আলামিন।
যারা চলে গেছেন তাদেরকে তুমি জান্নাতের মেহমান বানিয়ে। ইয়া রাব্বাল আলামিন,
আল্লাহ, পর্দার আড়াল থেকে অনেক মা বোনরা হাত উঠাইছেন আল্লাহ, জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছে।
আড়াল থেকে হাত উঠাইছেন আল্লাহ, জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছে।
আল্লাহ, প্রত্যেকে দিলের নেক মাকাসেদগুলো পূরণ করে দাও, মাকাসেদে হাসানাগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ।
আল্লাহ প্রত্যেকে দিলের নেক মাকাসিদ পূরণ করে দাও, মাকাসিদে হাসানা কবুল করে নাও আল্লাহ।
এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, মাদ্রাসার ছাত্র উস্তাদ এলাকাবাসীকে কবুল করে নাও, মাদ্রাসার যত জরুরত আছে আল্লাহ গাইবি খাজানা থেকে পূরণ করে দাও।
এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, মাদ্রাসার ছাত্র উস্তাদ এলাকাবাসীকে কবুল করে নাও, মাদ্রাসার যত জরুরত গায়বী খাজানা থেকে পূরণ করে দাও।
পঞ্চম তলার কাজ চলতেছে মালিক, তোমার খাজানাতে কোনো কিছুর অভাব নাই।
পঞ্চম তলার কাজ চলতেছে মালিক, তোমার খাজানাতে কোনো কিছুর অভাব নেই।
তোমার বান্দা বান্দিদের দিলকে এদিকে তুমি মুতাওয়াজ্জু করে দাও, দিলগুলোকে দিকে তুমি ঝোঁকায় দাও।
তোমার বান্দা বান্দিদের দিলকে এদিকে তুমি মুতাওয়াজ্জু করে দাও, তুমি ঝুঁকায় দাও।
কোরআনের খেদমতের জন্যে তাদের মাল দৌলতগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ।
কোরআনের খেদমতের জন্য তাদের মাল দৌলত কবুল করে নাও আল্লাহ।
বাকি কাজগুলো কমপ্লিট করার তৌফিক নসিব করে দাও আল্লাহ।
বাকি কাজগুলো কমপ্লিট করার নসিব করে দাও আল্লাহ।
যাদের জন্যে দোয়ার আবেদন করা হয়েছে, যে উদ্দেশ্যে দোয়া চেয়েছেন আল্লাহ, সকলার নেক উদ্দেশ্যগুলোকে তুমি পূরণ করে দাও এ রব্বে করিম।
যাদের জন্য দোয়ার আবেদন করা হয়েছে, যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে, সকলার নেক উদ্দেশ্যগুলো পূরণ করে দাও ইয়া রব্বি করিম।
আল্লাহ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যারা অশান্ত করতে চায় আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত নসিব করে দাও।
আল্লাহ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যারা অশান্ত করতে চায় আল্লাহ তাদেরকে তুমি হেদায়েত নসিব করে দাও।
হেদায়েত না থাকলে আল্লাহ
হেদায়েত না থাকলে আল্লাহ
তাদের ষড়যন্ত্রের আল্লাহ জালগুলোকে তুমি তছনছ করে দাও, তাদের কালো হাতগুলো ভেঙ্গে তুমি চুরমার করে দাও ইয়া রাব্বাল আলামিন।
ষড়যন্ত্রের আল্লাহ জালগুলোকে তুমি তছনছ করে দাও, তাদের কালো হাতগুলো ভেঙে তুমি চুরমার করে দাও রব্বাল আলামিন।
আল্লাহ, আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও আল্লাহ।
আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও আল্লাহ।
পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ।
পর্দার আড়ালে বোনদেরকে সালেহা নেককার খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতেমাতুজ জাহরার মতো বানাই দিও আল্লাহ।
ইয়া রাব্বাল আলামিন।
ইয়া রাব্বাল আলামিন।
আল্লাহ, আমরা যারা হাত তুলেছি রে আল্লাহ, আমাদের অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই আল্লাহ। কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদেরকে বড় করেছেন আল্লাহ। নিজে না খাইয়া আমাদের খানার ব্যবস্থা করেছেন, ভালো কোনো কাপড় চোপড় পরে নাই, টাকা পয়সা খরচ করে নাই, কেউ কোনো কিছু হাতে দিলে আব্বা জান আমার জন্য নিয়ে আসছে। জনম দুঃখিনী মা আল্লাহ, কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে নাই, কঙ্কাল হয়ে গেছে আল্লাহ, যা খায় তাই মার বমি হয়ে যায়। আস্তে আস্তে মার পেটে আমি বড় হতে লাগলাম। মা স্বাভাবিক চলাফেরা করতে পারে না, কখনো বসে যায়, কখনো মা শুয়ে যায়। পৃথিবী কারো কাছে মা ব্যক্ত করে আল্লাহ। প্রসব ব্যথা যখন মার শুরু হয়, সবার কাছ থেকে মা বিদায় নে আল্লাহ। আর বলে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমি যদি মারা যাই তোমরা কেউ আমার উপর দাবি রেখো না। কলস কি কলস রক্ত প্রবাহিত করে মা আমাকে দুনিয়ার চেহারাটা দেখে। আজকে ঘরে যা, মা নাই বাবা নাই রে আল্লাহ। এই হাতে মার বুকে মাটি চাপা দিয়েছি, বাবার বুকে মাটি চাপা দিয়েছি আল্লাহ। বারবার মা বাবার মায়াবী চেহারাগুলো চোখের সামনে আসতেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়েছে, আমরা তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ, তাদের হায়াতে বরকত দিও, খিদমত করে জান্নাত হাসিল করার তৌফিক নসিব করে। এ মালিক, জানি না কার জীবনের শেষ মোনাজাত হতে পারে, হতে পারে আমার জীবনের শেষ মোনাজাতে হাত। আল্লাহ কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে। আল্লাহ মহল্লার মানুষগুলো কেউ বা বাঁশের ঝাড়ে যাবে আমার জন্য বাঁশ কাটতে, কেউ বাজারে যাবে আমার জন্য নতুন কাপড় কিনতে, কেউ বা গোরস্থানে যাবে আমার জন্য কবর করতে,
মহল্লার মানুষ কেউ বা বাঁশের জারে যাবে আমার জন্য বাঁশ, আমার জন্য নতুন কিনতে, কেউ বা গোরস্থানে যাবে আমার জন্য কবর করতে,
কেউ বা পানি গরম দিবে, আমাকে লোহার খাটের মধ্যে শোয়াবে।
আমাকে লোহার খাটের মধ্যে শোয়াবে।
আমি চিৎকার করে বলবো, আমি কোনোদিন তো লোহার খাটে শুই না, আমি তো জাজিমে শুইছি, আমি তো সেগুন কাঠের খাটে শুইছি, আমি ব্যথা পাই, তোমরা আমাকে লোহার খাটে ব্যথা দিও।
চিৎকার করে বলবো, আমি কোনোদিন লোহার খাটে শুই না, সেগুন কাঠের খাটে শুইছি, ব্যথা পা লোহার খাটে ব্যথা,
কেউ যে তার এই চিৎকারের কথা শুনবে,
কেউ যে তার চিৎকারের কথা শুনবে,
গরম পানি দিয়া গোসল করাবে, মৃত্যু ব্যক্তি ডেকে ডেকে বলবে, গরম লাগে, তোমরা আমার গায়ে গরম পানি ঢেলে দিও না।
গরম পানি দিয়া গোসল করাবে, ডেকে ডেকে বলবে, তোমরা আমার গায়ে গরম পানি ঢেলে দিও না।
দুনিয়ার মানুষ এত নিষ্ঠুর হবে, কেউ যে তার চিৎকারের দিকে তাকাবে, আমাকে আমার সাজানো ঘর থেকে বাহির করবে, আর কোনোদিন আমার এই ঘরে ঢুকাবে না।
দুনিয়ার মানুষ হবে, কেউ যে তার চিৎকারের দিকে তাকাবে, আমার সাজানো ঘর থেকে বাহির আর কোনদিন আমার এই ঘরে ঢুকাবে না।
আমার সন্তানের আত্মচিৎকার, আকাশ বাতাস ভারী হয়ে যায়, স্ত্রীর কান্নায় হৃদয় বিদারক দৃশ্য সৃষ্টি হয়ে যায়।
আমার সন্তানের আকাশ বাতাস ভারী হয়ে স্ত্রীর কান্নায় হৃদয় বিদারক দৃশ্য সৃষ্টি হয়ে।
আল্লাহ আমাকে নিয়ে অজানা অজানা দেশের দিকে রওনা দিবে, আমি চলে যাব, আর কোনোদিন আসবো না।
আমাকে নিয়ে অজানা অজানা দেশের দিকে রওনা দিবে, চলে যাব আর কোনোদিন আসবো।
ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও আল্লাহ।
আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানায় দুনিয়ার থেকে।
আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠে, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি, সদ্য যারা হাফেজ হয়েছেন আল্লাহ, যারা নতুন করে আলেম হয়েছে আল্লাহ তাদেরকে নিয়ে হাত উঠাইছি।
যদিও গুনাহগার, অনেক আলেম আমাদেরকে নিয়ে হাত, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি, যারা হাফেজ হয়েছেন আল্লাহ, যারা নতুন করে আলেম তাদেরকে নিয়ে হাত, পর্দার আড়ালের নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ।
পর্দার আড়ালের নেককার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ। আমি যদিও গুনাহগার, আল্লাহ তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না, যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আল্লাহ তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও।
যদিও গুনাহগার, আল্লাহ তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও, যাদের হাত খানা পছন্দ হয় সে হাতের উসিলায় তোমার হাবিবের তুফাইলে আমাদের দোয়া কবুল করে।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সালামু আলাইকুম।
সালাম।